আপনার জীবনে হঠাৎ করে সব কিছু গুলিয়ে যাচ্ছে আপনি চেষ্টা করেও সাফল্য পাচ্ছেন না কাছের মানুষগুলো হঠাৎ করে বদলে যাচ্ছে নাকি আপনি নিজেই নিজেকে চিনতে পারছেন না সাবধান এ কোনো কাকতারীয় ঘটনা নয় হতে পারে মহাদেব নিজেই আপনার পরীক্ষা নিচ্ছেন হ্যাঁ শিব বিনাশ ও সৃষ্টির দেবতা যখন কোনো ভক্তকে আশীর্বাদ করার আগে পরীক্ষা নেন তখন জীবনের প্রতিটি কোনায় চলে আসে অদ্ভুত সৎসংকেত এই ভিডিওতে আমরা জানব এমন চারটি শক্তিশালী সংকেত যা দেখলেই বুঝে নিতে হবে আপনি এখন শিবের বিশেষ পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন আর যদি আপনি এই সংকেতগুলো না বুঝতে পারেন তবে হারিয়ে ফেলতে পারেন জীবনের সবচেয়ে বড় সুযোগ তাই বন্ধুরা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন কারণ শেষ অংশে আমরা জানব এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার গোপন কৌশল সংকেত এক হঠাৎ জীবনে একের পর এক বাধা আসা আপনি কি এমন সময়ের মধ্যে আছেন যখন প্রতিটি কাজে বাধা আসছে হঠাৎ করে অফিসের সমস্যা সম্পর্কে ভেঙে যাচ্ছে অর্থনৈতিক সমস্যা মাথাচাড়া দিচ্ছে কেউ পাশে নেই সব কিছু যেন আপনাকে টেনে নামাতে চায় সেই সময়টা ভয় করার নয় বরং সতর্ক হওয়ার কারণ শিব যখন আপনাকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন তখন তিনি জেনে নিতে চান যে আপনি সেটা পাওয়ার যোগ্য কিনা। এই সময় আসে এই বিশেষ পরীক্ষা শিব দেখেন আপনি শুধু সুখের সময়ই তাকে ডেকে নেন নাকি দুঃখের মাঝেও বিশ্বাস রাখতে পারেন এটা আপনার চরিত্রের পরীক্ষা আপনি নত হবেন নাকি নিজের বিশ্বাস ও ভরসা ধরে রাখবেন সংকেত দুই নির্জনদের থেকে দূরত্ব তৈরি হওয়া আপনি কি লক্ষ্য করেছেন যাদেরকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন তারা একে একে দূরে সরে যাচ্ছে আপনি বারবার চেষ্টা করেও বুঝে উঠতে পারছেন না কেন সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে এই মুহূর্তে শিব আপনাকে শেখাতে চান আত্মনির্ভরতা তিনি আপনাকে এমন জায়গায় নিয়ে যান যেখানে আপনাকে নিজের শক্তি মন এবং নিজের আত্মবিশ্বাস দিয়ে নিজের পথ খুঁজে বের করতে হবে এটাই শিবের দ্বিতীয় পরীক্ষা আপনি নিজের ওপর বিশ্বাস রাখতে পারেন কি না যখন পুরো পৃথিবী আপনার পাশে নেই এই সময় অনেকেই দিশেহারা হয়ে পড়ে কিন্তু যারা বোঝেন এটা মহাদেবের লীলা তারাই শিবের সবচেয়ে প্রিয় ভক্ত হিসাবে পরিণত হয় সংকেত তিন হঠাৎ নিজের পথ ও উদ্দেশ্য নিয়ে সন্দেহ তৈরি হওয়া আপনি কি এমন অবস্থায় পৌঁছেছেন যেখানে নিজেকেই প্রশ্ন করছেন আমি কি করছি আমি কে আমার পথ কি ঠিক এটা হতাশার নয় বরং জাগরণের মুহূর্ত আপনাকে নিজের গভীর সত্য খুঁজে পেতে পাঠাচ্ছেন আপনি যেন বাইরে নয় অন্তরের পথে হাঁটেন এই দ্বিধার মধ্যে লুকিয়ে থাকে আপনার প্রকৃত আত্ম উপলব্ধির চাবিকাঠি এই পর্যায়ে অনেকেই সব কিছু ছেড়ে দিতে চায় কিন্তু যারা টিকে থাকে তাদের জন্য তৈরি হয় এক নতুন আত্মিক জগৎ শিব চান আপনি শুধু বাহ্যিক সাফল্য নয় অন্তরের শান্তি ও সত্যিকারের ধর্ম খুঁজে পান সংকেত চার বারবার শিবের উপস্থিতি অনুভব হওয়া আপনি কি হঠাৎ করে বারবার শিবের নাম শুনছেন স্বপ্নে বা বাস্তবে শিবের মূর্তি ত্রিশুল নন্দী বা কোনো সংকেত বারবার আসছে আপনি জানেন না কেন কিন্তু মনে হচ্ছে শিব আপনাকে বারবার ডাকছেন এটা সাধারণ নয় এটা শিবের সরাসরি বার্তা তিনি আপনাকে প্রস্তুত করছেন বিশেষ পরিণতির জন্য আপনাকে খুঁজে বের করতে বলছেন আপনার আত্মিক শক্তিকে এই পর্যায়ে শিব শুধু আপনাকে পরীক্ষা করছেন না তিনি আপনাকে নিজের পথে আহ্বান করছেন আপনার দায়িত্ব শুধু একটাই এই আহ্বানকে উপেক্ষা না করে নিজের আত্মাকে সেই পথে সমর্পণ করা কীভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবেন শিবের পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে আপনাকে তিনটি জিনিস মনে রাখতে হবে এক ধৈর্য সবকিছুর পরেও স্থির থাকা দুই বিশ্বাস নিজের ও শিবের ওপর অটুট আস্থা তিন আত্মসমর্পণ নিজের অহংকে সরিয়ে দিয়ে মহাদেবের পথে নিজেকে নিবেদন করা যদি আপনি এই তিনটি শক্তিকে নিজের মধ্যে ধরে রাখতে পারেন তবে আপনি শুধু শিবের পরীক্ষায় পাশ করবেন না বরং হয়ে উঠবেন শিবের আশীর্বাদ প্রাপ্ত এক বিশেষ আত্মা যখন পৃথিবী আপনাকে ত্যাগ করেন তখন শিব আপনাকে গ্রহণ করেন যখন চারদিক অন্ধকার তখনই খুলে যায় শিবের তৃতীয় নয়ন আপনি শুধু সংকেতগুলো বুঝুন কারণ হয়তো এই ভিডিওটা ছিল শিবের পক্ষ থেকে আপনার প্রতি এক সতর্ক বার্তা যদি আপনার জীবনেও এরকম কিছু ঘটছে তাহলে কমেন্টে লিখুন ওম নম শিবাই এবং শেয়ার করুন এই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে এই শিবের বার্তা যাতে তারা বুঝতে পারেন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমরা আপনাদের জন্য আনতে চলেছি আরও অলৌকিক ও আধ্যাত্মিক ভিডিও যা আপনার জীবন বদলে দিতে পারে ধন্যবাদ